আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কাঠবাদাম গাছের পাশে দাঁড়িয়ে আছি। এর বোটানিক্যাল নাম হচ্ছে টার্মিনালিয়া ক্যাটাপ্পা। এই যে কাঠবাদামের ফলটা, এটার ভিতরের অংশটা আমরা সাধারণত খাই। তবে এই কাঠবাদামের উপরের যে পেরিকার্পটা, এই পেরিকার্পটা কিন্তু অত্যন্ত স্বাস্থ্যসম্মত। দেখুন, ভিতরটা টুকটুকে লাল এবং টক মিষ্টি স্বাদের। এতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। জিঙ্ক মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে চুল পড়া বন্ধ করে, পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, স্কিনের চকচকে ভাব ফিরিয়ে আনে। শুধু তাই না, যদি জিঙ্ক নিয়মিত খান তাহলে আপনার নিদ্রাহীনতা থাকলে নিদ্রাহীনতা কাটবে এবং জিঙ্ক মানবদেহে ইমিউনোবুস্টার হিসাবে কাজ করে। আশেপাশেই টার্মিনালিয়া ক্যাটাপ্পা বা কাঠবাদাম পাবেন। এটা যখন পেকে যায়, ভিতরের শ্বাসটা তো খাবেনই, এর বাইরের অংশটা যদি আপনারা খেতে চান নির্দ্বিধায় খেতে পারেন। তার কারণগুলি তো বললামই, এছাড়া আরও কিছু কারণ আছে। জিঙ্কের ঘাটতি হলে সাধারণত আমাদের কি হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ক্ষত শুকাতে দেরি হয়, ব্রণ ও চুল পড়া ও ত্বকের সমস্যা দেখা দেয়, স্বাদ ও গন্ধের সমস্যা দেখা দেয়, শিশুর বৃদ্ধিতে বাধা হয়, প্রজনন সমস্যাও হতে পারে। সুতরাং এই সমস্যাগুলি দূর করতে জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক উৎস থেকে যদি আপনারা জিঙ্ক পান তাহলে অবশ্যই খেতে চেষ্টা করবেন। জিঙ্ক ত্বককে সুস্থ রাখে, ব্রণ কমাতে সাহায্য করে, চুল ও নখকে শক্ত করে দেয়। এছাড়াও ত্বক মেরামতে সাহায্য করে এবং কাটাছেঁড়া অংশ দ্রুত শুকিয়ে উঠতে সাহায্য করে। জিঙ্ক পুরুষের স্পার্ম কাউন্টকে বাড়িয়ে দেয়। আমি আগেই বলেছি, প্রজনন স্বাস্থ্য উন্নত করে। সুতরাং আপনারা এই কাঠবাদাম খাবেন এবং এর উপরের খোসাটাও খেতে চেষ্টা করবেন। তবে পুষ্টিবিদের সাহায্য নিয়ে খাওয়াটা উত্তম। বেশি পরিমাণে খেলে পেটে ব্যথা, অ্যাবডোমিনাল পেইন যেটাকে বলে, এছাড়া অনেক সময় দেখা যাবে যে বুক জ্বালাপোড়া হতে পারে। এই বিষয়গুলি বিবেচনা করে তারপর কাঠবাদামের যে ফলের যে পেরিকার্পটা, এটা খেতে পারেন।